টিম নিয়ে বরিশালে এসেছিলাম যে আপনাদের সবার সাথে দেখা হবে, আমরা কিছু কথা বলবো, প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবে আর আপনাদের সবার সাথে।
আসসালামু আলাইকুম। আমার জীবনে এত দর্শক দেখি নাই, আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। এত বড় ফ্যান বেস দেখে আমার দায়িত্ব আরও বেড়ে গেল, বলছিলেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। যতই বলুক, এরপরও আমি বলবো আমরা মানুষ হতে পারি নাই। আমি আপনাদের কাছে ওই দিনের কিছু ফুটেজ তুলে ধরছি, ওখানে যা ঘটেছিল পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। একটা বিষয় মাথায় রাখা দরকার, খেলোয়াড় শুধু পাবলিকের না, পুরো দেশের সম্পদ। সর্বপ্রথম তাদের নিরাপত্তা প্রথম। পুরো টুর্নামেন্টে ফেভারিট হিসেবেই চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। আর চ্যাম্পিয়ন হওয়ার পরই দলের অধিনায়ক তামিম ঘোষণা দেন নয় তারিখে পুরো দলসহ আনন্দ ভাগাভাগি করতে চলে আসবেন বরিশালে। বিমানে পুরো দল নিয়ে চলে আসেন বরিশালে। আর এটার জন্য প্রথমে ছোট জায়গা প্ল্যান করা হলেও পরে জনসমুদ্রের কথা চিন্তা বিবেচনা করে স্থান পরিবর্তন করে স্টেজ করা হয় বেলভিউ পার্কে। কিন্তু পুরো টুর্নামেন্টে টিভির পর্দায় দেখতে থাকা দর্শকরা এক নজর সরাসরি দেখার জন্য চলে আসেন খেলাপ্রেমিক দর্শকরা। কিন্তু লোকজন এত বেশি হওয়ায় পুরোপুরি ভেঙে পড়ে আয়োজক কমিটি। তার চেয়েও বড় কথা, এখানে ক্ষমতার প্রভাব চলে আসে। নব্য ক্ষমতা দাবি করা লোকজন স্টেজ থেকে নামতেই অস্বীকৃতি জানান। আর এতে করে খেলোয়াড়রা স্টেজে উঠার বা স্টেজে উঠে দুটি কথা শোনানোর পরিবেশ পান না। এমনকি পুরো দলকে যখন গাড়িতে করে নিয়ে আসছিল তখন গাড়ির ছাদে পর্যন্ত লোক উঠে যায়। তাহলে একবার ভাবুন কেমন আয়োজক কমিটি ছিল। প্ল্যান ছিল প্রত্যেক খেলোয়াড় কিছু কথা দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করবেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের এমন সুন্দর একটা অনুষ্ঠান থেকে বঞ্চিত হলাম। তারপর তামিম ইকবাল অনেকটা ঝুঁকি নিয়েও স্টেজে উঠলেন, ট্রফি উন্মোচন করলেন দর্শকদের সামনে। আর হ্যাঁ, যারা বলবেন দুইটার অনুষ্ঠান চারটায় হলে এমন তো হবেই, তাদের বলছি খেলোয়াড়রা সঠিক সময়ে উপস্থিত ছিল, শুধু পরিবেশ না পাওয়ার কারণে তারা স্টেজে উঠে নাই। আর দর্শকরাও এমন পরিস্থিতিতে ছিল যেন শুকনো রোদের ভিতরে লক্ষ লক্ষ মানুষ একজনের পিঠের সাথে অন্যজনের বুক, এমন অবস্থায় এত লম্বা সময় দাঁড়িয়ে থাকা কোনো স্বাভাবিক ব্যাপার না। তাই আমি বলবো এখানে পুরো দোষ আয়োজক কমিটি প্লাস ওই যে ক্ষমতা দেখানো লোকগুলোর, যারা ক্ষমতার প্রভাবে স্টেজ ছাড়তেই চান নাই। তাই আমি বলবো আমরা এখনো মানুষ হতে পারি নাই। তা না হলে আমাদের এত বড় গেস্ট আমাদের দরজায় আসার পরও আমরা আপ্যায়ন করতে পারলাম না, তাদের মুখ থেকে সুন্দর সুন্দর কথা শুনতে পারলাম না, শুধু কয়েকজন মানুষের জন্য। এটা খুবই দুঃখজনক।
আমরা লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েও বরিশালের নামকে আরো কলুষিত করলাম, উজ্জ্বল করতে পারলাম না। আমি ধিক্কার জানাই এমন ক্ষমতা প্রভাব দেখানো লোকদের, যাদের কারণে আমরা এই আয়োজনকে উপভোগ করতে পারলাম না। সবার আগে আমাদের মানুষ হওয়া দরকার। আজকে ছিল এ পর্যন্তই। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। আমার আমার চ্যানেলটি একটি নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর আপনি সাবস্ক্রাইব দিলে আমাকে এমন নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।